চলে আসলাম বাহিরে, ছুটির দিন শুক্রবার। এই যে সাথে এক টাকা নিয়েছি। হ্যাঁ, সামনে আর একটা রিক্সাতে আরেকজন আছে। সামনের রিক্সাটা অন্য পথ দিয়ে চলে এসছে, আমার রিক্সা, এর জন্য রাগ হচ্ছে। কি আর করা। চলে এসছি বেলি রোড। আমরা এখন বেলি রোডে, আমরা বেলি রোডে এখন আমরা বেলি রোড।
রিক্সা ছেড়ে দিয়ে এখানে নেমে পড়লাম। এখন আমাদের যাওয়ার পালা, কোথায় যাব সেটাই ভাবছি। আশেপাশে দেখতে পাচ্ছেন কি পরিমাণ লোকজনের আনাগোনা, এখানে কি পরিমাণ ভিড়, মানুষের পা ফেলার জায়গা নাই। আমার সামনেই দেখতে পাচ্ছি বেলি ফুলের মালা বিক্রি করছে একটা ছেলে। দেখা যাক, চলেন।
এখানে আজ কিন্তু সবাই পরিবার সহ চলে এসছে, বাচ্চা কাচ্চা, বাবা মা, আশপাশে সব। ঈদের সময় যেটা হয় স্বাভাবিকভাবে, এবং বান্ধবীরা, তারপর বন্ধু বান্ধবী অনেকেই আছে। মোটামুটি জাঁকজমকপূর্ণ অবস্থা বেলি রোডে।
এখানে একটা বাচ্চার আওয়াজ শুনতে পাচ্ছেন, মায়ের সাথে বাচ্চাটা জিদ করছে, কোনো একটা সমস্যা বোধ হয়। জানি না বাচ্চাটা কেন জিদ করছে, তবে অনেক বাচ্চাই কিন্তু জিদি হয়, যা চায় সেটা না পেলে।
এই যে এখন এখানে বেলি ফুল কেনা হচ্ছে। হুম, খুবই সুন্দর। কত দাম রে? খুবই সুন্দর গন্ধ।
ফুলের মালা কেনা শেষ করলাম। মেয়েদের বায়না ছিল ফুলের মালা কিনবে। তারপর সিঁড়ি দিয়ে এই যে আমি আস্তে আস্তে উপরে উঠছি, দেখা যাক কোথায় যাওয়া যায়। ভাই বোনেরা, আপনারা বলেন তো আমি কোথায় চলে এসেছি? এটা কোন জায়গা? এত চিপা সিঁড়ি দেখে কি বুঝতে পারছেন এটা কোন জায়গা হতে পারে? বেলি রোডের কোন জায়গা এটা? ভিডিওর মাঝপথে আমি প্রশ্ন রেখে গেলাম, এটা আপনাদেরকে বলতে হবে এটা কোন জায়গা। তো এখন আমি উপরে চলে আসলাম। উপরের পরিবেশটা দেখেন, খুবই নিরিবিলি, ছিমছাম, খুবই সুন্দর, যথেষ্ট সুন্দর নিরিবিলি একটা পরিবেশ, অসাধারণ। এমনই একটা প্লেস চেয়েছিলাম, এখানে বসে একটু সময় কাটাবো আমার বাচ্চাদেরকে নিয়ে, একটু খাওয়া দাওয়া হবে, তারপর বাসার দিকে রওনা দেব। বেশ একটা সুন্দর মুহূর্ত কাটানোর জন্যে ছিমছাম নিরিবিলি এই জায়গাটা আমাদের জন্যে যথেষ্ট বলে আমি মনে করি। খুবই ছোট জায়গা, কিন্তু বেশ সুন্দর, বেশ ছিমছাম।
যথেষ্ট টেবিল ফাঁকা আছে, কোথায় বসবো সেটাই ভাবছি। এমনভাবে বসতে হবে, এমন জায়গাতে বসতে হবে যেন আমার বাচ্চারা একটু ছবি সেলফি সুন্দর মতো তুলতে পারে। আলো দেখে, জায়গা দেখে বসতে হবে। সেটাই ভাবছি কোন টেবিলটা লাইভ করার জন্য সুন্দর হবে। তো ইতিমধ্যে ভাই বোনেরা এই জায়গার লাইভ কিন্তু আপনারা দেখেছেন, তবে বেশ কিছুদিন বাদে আমি এই ভিডিওটি ব্লগ ভিডিও আকারে আপনাদেরকে দেখানোর জন্য শেয়ার করলাম। এই জায়গাটাই পছন্দ হলো, তো এখানেই বসলাম আমরা সবাই। তারপর এখন আমরা যেটা করব, এখানে কি কি খাবার আছে এবং আমরা কি কি খেতে পারি সেটাই চয়েস করার বিষয়, সেটা এখন চলছে। দেখা যাক মেয়েরা কোন খাবারটা পছন্দ করে, খেতে চাই, সেটা তাদেরকে দেওয়া হবে। তার আগে আমি একটু দেখে নিচ্ছি এখানে কি কি খাবার আছে, কি কি খাবার পাওয়া যায়। আমি আমার মেয়েদেরকে বলেছি তোমরা যেটা পছন্দ করবা সেটাই হবে। আসলে এটা পিৎজা হাউস, আমরা এসেছি বেলি রোডের পিৎজা হাউসে। এখানে বিভিন্ন কোয়ালিটির পিৎজা পাওয়া যায়। দেখা যাক আমার মেয়েরা কোনটা পছন্দ করে। আমার মেয়েরা ভালোভাবে দেখে শুনে পছন্দ করে আমাকে জানিয়েছে। তারপরেও আমি একটু দেখার চেষ্টা করছি ওদের পছন্দ বা ভালো লাগাটা ঠিকঠাক আছে কিনা। এখন অর্ডার দেওয়ার বিষয়, পার্ট টুতে বাকি অংশ দেখা যাবে।